আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি হাজির হয়েছি রান্নার এক নতুন রেসিপি নিয়ে, তেতো ছাড়া করলা ভাজি। অনেকেই আছে যারা করলা পছন্দ করে, অতিরিক্ত তেতোর কারণে খেতে পারে না। আমার ভিডিওটি শুধু তাদের জন্য। এখানে আমি করলা চিকন করে কেটে নিয়েছি, সাথে কিছু আলু দিব, আলু আমি কেটে নিয়েছি, সাথে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কেটে নিয়েছি। প্রথমেই আমি করলাগুলোকে সিদ্ধ করে নেব। তারপর আমি আলুগুলোকে সুন্দরভাবে ধুয়ে রান্নার পাত্রে দিয়ে দেব। তারপর কেটে রাখা পেঁয়াজ, রসুন এখানে দিয়ে দেব। করলাটা যেন ভালোভাবে সিদ্ধ হয় তার জন্য একটু নেড়ে চেড়ে দিব। এখানে পরিমাণ মতো লবণ, হলুদ, গরম মশলা, পরিমাণ মতো তেল দিয়ে দেব। সবগুলো আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। করলাগুলো সেদ্ধ হয়ে গেলে একটা ফ্লেভার আসবে, তখন আমরা করলাগুলোকে নামিয়ে নেব। এবার করলাগুলোকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে আবার চিপে রান্না কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। করলাগুলো দেওয়া হলে আবার ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেলে পানি দিব একটু। পানি দেওয়ার পর এবার আমরা চুলায় বসিয়ে নেব। পানিটা শুকিয়ে গেলেই নাড়াচাড়া করে দিতে হবে। যখন একটা লালচে ভাব আসবে তখন নামিয়ে নেব। এরকম লালচে ভাব হয়ে আসলেই নামিয়ে নেবেন। হয়ে গেছে করলা আলু ভাজি রেডি। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।